নিউ ইয়র্কের জ্যাকসন হাইটস থেকে আপনাদের সঙ্গে আছে আমি খালেদ মহিউদ্দিন। আমাদের সাথে রয়েছেন bnp.
রাজনীতি করা যাবে না, আওয়ামী লীগের সরেয়া উচ্চারণ করা লোক থাকবেন, এই যে ন্যারেটিভগুলো গত 14 মাস ধরে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে যেভাবে প্রচার করা হচ্ছে, তাতে করে আরও মানে আওয়ামী লীগের যে সম্ভাব্যতা কিংবা আওয়ামী লীগের যে নেতিবাচক দিক কিংবা শেখ হাসিনার ভীতি, তার বাংলাদেশে ঢুকে পড়ার আতঙ্ক, সেটা টুস করে হোক, ফুস করে হোক, হেলিকপ্টারে ঠস করে হোক, এটা ক্রমশ বেড়ে যাচ্ছে। আওয়ামী লীগের যে কোনো একটা নেতা বক্তব্য দিক, সঙ্গে সঙ্গে সেটা ভাইরাল হয়ে যাচ্ছে। হয়তো সে বক্তব্যের আগা নেই, মাথা নেই, কোনো প্রয়োজন নেই। অথবা দেখা যাচ্ছে যে আমি নাম বললাম না, সেদিন দেখলাম যে আওয়ামী লীগের এক নেতা সাক্ষাৎকার দিচ্ছেন আর একটা ইউটিউবের সঙ্গে। তো সেই ইউটিউবের সঙ্গে যে সাক্ষাৎকার দিচ্ছে, স্পষ্টত বোঝা যাচ্ছে যে সেই নেতা ড্রাঙ্কার, মানে মদ খেয়েছেন, মদ খেয়ে পুরো মাতাল, তার কণ্ঠ জড়িয়ে যাচ্ছে, ক্যামেরার দিকে কিভাবে তাকিয়ে কথা বলতে হয় সেটা তিনি ভুলে যাচ্ছেন, কাচুমাচু করছেন। তারপর শেষে ওখানে বসে তিনি থ্রেট দিচ্ছেন, এটা করব ওটা করব, সেই সারা ঢাকা শহর লকডাউন করে দিয়ে শেষ করে দেব। তো এই কথা শুনে আমরা মানে সবাই ভয় থরথর করে কাঁপছি। সে আব্দুর রশিদের সে বিখ্যাত কথার মতো, লোকটা শুধু করতে বড়াই, ভাঙতে পারি লোহার কড়াই, শুনে সবাই কাঁপতে ডরে, খিল লাগিয়ে থাকতে ঘরে। এখন আওয়ামী লীগের যে যাই বলুক না কেন, যেখান থেকে বলুক, সেটা ছাত্রলীগের একজন নেতা বলুন, আওয়ামী লীগের কোনো সাবেক মন্ত্রী, যেমন কয়েকজন মন্ত্রীকে আমি দেখলাম লন্ডন থেকে বক্তব্য দিচ্ছেন, এর মধ্যে একজন মন্ত্রী, সাবেক মন্ত্রী আব্দুর রহমান, ছাত্রলীগের নেতা ছিলেন, তো তিনি বক্তব্য দিচ্ছেন, স্পষ্টতই বোঝা যাচ্ছিল তিনি অসুস্থ, একেবারে অসুস্থ অবস্থায় বক্তব্য দিচ্ছেন এবং সেই লন্ডন থেকে তার সেই বক্তব্য, সেটাও সামাজিক মাধ্যমে ভাইরাল। তিনি সেখান থেকে হুমকি দিচ্ছেন, 13 তারিখে এটা করব ওটা করব, আর আমরা সবাই বাংলাদেশে বসে ভয় পাচ্ছি, সিরিয়াসলি ভয় পাচ্ছি। আর এখন শেখ হাসিনা তো যে পর্যায়ে চলে গেছেন, তিনি সেই প্রথম দিকে যেমন দলীয় নেতাকর্মীদের সঙ্গে অনেক কথাবার্তা বলতেন, তারপরে বাংলাদেশ থেকে যে কোনো লোকই তার সাথে কথা বলতে পারত, এরপর সে সকল আবার কথাবার্তা ভাইরাল করার জন্য যারা কথা বলেন তারাও অনেক সময় এই কাজ করতেন, আবার অনেকে সেই বলার চেষ্টা করছেন যে শেখ হাসিনা নিজেই সেই জিনিসগুলো ভাইরাল করে দিয়েছেন। তো গত সেই 14 মাসের মধ্যে প্রথম 6-7 মাস সেই আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা তিনি তার নেতাকর্মীদের সঙ্গে যে কথাগুলো বলেছেন, এইগুলো বলতে গেলে তার যে আবহমান বাংলার যে স্বাভাবিক চরিত্র, যেটা শেখ হাসিনার ইউজুয়াল ক্যারেক্টারিস্টিক্স, সেটাই তিনি আগে এইভাবে কথাবার্তা বলেছেন। কিন্তু লক্ষ্য করবেন যে গত সেই 4-5 মাস ধরে তার মধ্যে যে ম্যাচুরিটি চলে এসেছে, তিনি এখন আর যার তার সঙ্গে কথা বলছেন না।
দ্বিতীয়ত, তিনি যে সাক্ষাৎকার দিচ্ছেন আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমের সঙ্গে, সেই গণমাধ্যমের সঙ্গে তার যে সাক্ষাৎকার, এতে স্পষ্টত বোঝা যাচ্ছে যে তিনি আন্তর্জাতিক গণমাধ্যমের নিকটও সহজলভ্য নন। এটি গণমাধ্যম, তাও আবার ইন্ডিপেন্ডেন্ট, ব্রিটেনের ইন্ডিপেন্ডেন্টের মতো গণমাধ্যম, কিংবা ধরুন এএফপির মতো গণমাধ্যম, ইন্ডিয়ান এক্সপ্রেসের মতো গণমাধ্যম, তারা শেখ হাসিনার কাছে একটা সাক্ষাৎকারের জন্য অ্যাপ্লাই করছেন, ইমেইলে অ্যাপ্লাই করছেন, প্রশ্ন পাঠাচ্ছেন, আবার সেই প্রশ্নর উত্তর শেখ হাসিনা দিচ্ছেন, আবার সেই প্রশ্নের উত্তর পাওয়ার পর কাউন্টার প্রশ্ন যাচ্ছে। তাহলে চিন্তা করুন যে একটি সাক্ষাৎকার নেওয়ার জন্য আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে সেই এএফপির মতো প্রতিষ্ঠানকে অন্ততপক্ষে এক সপ্তাহ, মোর দেন এক সপ্তাহ কন্টিনিউয়াসলি তার সঙ্গে যোগাযোগ করতে হয়েছে। প্রথমে একটা অ্যাপ্লিকেশন করেছে যে ম্যাডাম আপনার একটা সাক্ষাৎকার নিতে চাই, আপনি রাজি কিনা? তিনি রাজি হয়েছেন। আচ্ছা, আমরা আপনার একটা ভিডিও ফুটেজ চাই। তিনি বললেন যে না, হবে না। অডিও চাই, তাও হবে না। কি করতে চান? আমি লিখিত দেবো, তোমরা আমাকে লিখিত পাঠাও। তো লিখিত পাঠানো হলো, তিনি উত্তর দিলেন। এরপর আবার কাউন্টার প্রশ্ন করা হলো, সেগুলোর উত্তর দিলেন এবং সেগুলো কম্পাইল করে যে সকল প্রতিবেদন ছাপা হয়েছে ইন্টারন্যাশনালি, সেই সকল প্রতিবেদনের ফলে কি হলো যে শেখ হাসিনার যে নর্মাল যে ক্যারেক্টারিস্টিক ছিল, বৈশিষ্ট্য ছিল, এটা একবার 100% রিভার্স হয়ে গেছে। এখন তিনি অনেক পরিমার্জিত এবং তিনি সহজলভ্য নন। আওয়ামী লীগের লোকজন বা আমাদের দেশে তার যারা প্রতিপক্ষ তাকে যেভাবে যতটা সহজলভ্য মনে করছিল, ঠিক এখন এই আন্তর্জাতিক গণমাধ্যমের কারণে তার উচ্চতাটা এমন একটা জায়গায় চলে গেছে যা কিনা আওয়ামী লীগ বিরোধীদেরকে রীতিমতো চিন্তায় ফেলে দিয়েছে। এর কারণে